এই প্রশ্নটা পরিবেশ অধিদপ্তরের কম্পিউটার অপারেটর পদে আসছে এবং আরো বহুবার আসছে। আমরা সবগুলো রেফারেন্স লিখে নেই। শতকরা বার্ষিক কত হার সুদে সাতশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ দুইশো দশ টাকা হবে? আমরা অঙ্কটা দুই নিয়মে করব, প্রথমে ঐকিক নিয়মে করব, তারপরে আবার সূত্রের সাহায্যেও করব, ঠিক আছে? দুইটা নিয়মে করার কারণ হলো আপনাদের দুইটা নিয়ম সম্পর্কেই ধারণা থাকবে। বেসিক নিয়ম কিন্তু হলো ঐকিক নিয়ম, ঠিক আছে? আর শর্টকাট করতে গেলে সূত্রের সাহায্য করা যায়। এখানে বলছে যে কত হার সুদে, এইটা বের করতে বলছে, মানে সুদের হার। সুদের হার মানে কি? একশো টাকার এক বছরের সুদ। তো একশো টাকার এক বছরের সুদ আমরা কিভাবে বের করব? সাতশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ দুইশো দশ টাকা দেওয়া আছে। সাতশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ দুইশো দশ টাকা, এই লাইনটা আমি লিখি। সাতশো পঞ্চাশ টাকার দুই বছরের দুই বছরের সুদ দুইশো দশ টাকা, এটা দেওয়া আছে, হ্যাঁ। অতএব এক টাকার এক বছরের সুদ কি কম হবে? দুইশো দশ উপরে যাবে, সাতশো পঞ্চাশ নিচে চলে আসবে এবং দুই এটাও নিচে চলে আসবে। অতএব একশো টাকার এক বছরের সুদ, একশো টাকার এক বছরের সুদ দুইশো দশ গুণ একশো আর নিচে সাতশো পঞ্চাশ গুণ দুই। এখন কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, আমরা পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে এটাকে কাটলে পনেরো হয়, পাঁচ দিয়ে এটাকে কাটলে দুই হয়, দুই আর দুই কাটা, পনেরো দিয়ে এটাকে দুইশো দশকে কাটলে চোদ্দো হবে, মানে চোদ্দো পার্সেন্ট সুদের হার হইল চোদ্দো পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর হবে গ, এটা হবে সঠিক উত্তর। আচ্ছা, এখন আমরা এই অঙ্কটাই করব সূত্রের সাহায্যে। সূত্রের সাহায্যে খুব দ্রুত করা যাবে, ঠিক আছে? সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটা করি। আচ্ছা, এটা মুছে দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা, এই অঙ্কটা সূত্রের সাহায্যে করলে আমরা কি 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 দেওয়া আছে দেখেন। এইটা হলো আসল, ঠিক আছে? ওইখানে যেটা দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো আসল, এটা হলো আসল, মানে পি ইকুয়াল টু সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সময় এন ইকুয়াল টু আছে দুই বছর, আর এই যে সুদ I equal to দেওয়া আছে দুইশো দশ, দুইশো দশ। আমাদেরকে সুদের হার বের করতে বলছে, সুদের হার আর ইকুয়াল টু what, এটা আমাদেরকে বের করতে বলছে। তো আমরা সূত্রটা লিখি, সূত্র হইল I equal to P R N ভাগ একশো, এটা হলো সূত্র। তাহলে এখান থেকে আমরা আড়াআড়ি গুণ করি, তাহলে P R N equal to কত? আই গুণন একশো, আই গুণ একশো। তাহলে এখান থেকে আর ইকুয়াল টু কত হবে? আই গুণ একশো আই গুণ একশো ভাই ভাগ পিএন ভাগ পিএন। এখন মান বসাই, আই এর মান কত? আই এর মান হলো ইন্টারেস্ট দুইশো দশ, দুইশো দশ গুণ একশো। পির মান কত? পির মান হলো এই যে পি হলো মূলধন সাতশো পঞ্চাশ, এন এর মান কত? এন এর মান হলো দুই বছর, দুই বছর। ওকে, এখন কাটাকাটি করি, আগেরটাই কিন্তু কাটাকাটি আগেরটাই হবে। পাঁচ দিয়ে কাটলে এখানে দুই হবে, এখানে পনেরো হবে, দুই দুই কাটা, পনেরো দিয়ে দুইশো দশকে কাটলে চোদ্দো, মানে চোদ্দো পার্সেন্ট, মানে সঠিক উত্তর কিন্তু চোদ্দো পার্সেন্ট একই থাকলো। হ্যাঁ, তাহলে আমরা দুই নিয়মেই কিন্তু অঙ্কটা করতে পারি, সূত্রের সাহায্যেও করতে পারি, আবার ঐকিক নিয়মেও করতে পারি। তাহলে সঠিক উত্তর আমাদের গ। হ্যাঁ, আচ্ছা, এই অঙ্কটা যদি আপনারা বুঝেন, এই অঙ্কটা যদি আপনারা বুঝেন তাহলে আপনারা এই অঙ্কটা করবেন, ঠিক আছে? এই অঙ্কটা করবেন, করে এটার সঠিক উত্তর কত হয় এটা আপনারা কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।